আসসালামু আলাইকুম, টিম বিস্তারিত। কুমিল্লা জেলার প্রবাসী পরকীয়া করে স্ত্রীকে আটক করলেন স্বামী জিহান মিয়া পঁচিশ, পিতা গিয়াসউদ্দিন, সাং মণিপুর, জেলা কুমিল্লা। প্রবাসী স্বামী হাতে নাতে ধরলেন স্ত্রীকে আয়েশা বিশ, পিতা জিন্নাহা। আজ বিকেলে পরকীয়া করে স্ত্রীর সাথে দেখা করতে আসেন স্বামী জিহান মিয়া। ঘটনাটি কুলিয়ারচর কালনী ব্রিজে হাতে নাতে ধরলেন স্বামী স্ত্রী পরকীয়াকে।
তোমার রয়েছে নাকি?
তো ওয়াইফ নাকি?
আস্তে আস্তে।
এই ওয়াইফ কি হইছে?
কি জিঙ্গা জিঙ্গাইতেছে।
দেখা করতে আসছে, রাজার সাথে দেখা করতে আসছে।
আস্তে আস্তে আস্তে।
ওটা কলিজা চিনো না আমাকে?
এই
কলিজা রাজার সাথে বাইকে যাবা, নয় লাখ টাকা নষ্ট করে বাইকে দিবা। এই! Don't stop.
এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Don't stop. কি আমার ওয়াইফ এই যে দেখেন ফুডের অর্ডার নিয়ে আসছি, ঠিক আছে, একদম রব কন্ট্রোলে আছে। সে এমডি রাজার সাথে দেখা করতে, সে রাজা আমি সে জানে না, বিদেশ থেকে আসছি তাকে ধরার জন্য, তার সাথে পরকীয়া দিচ্ছিল রাজা। আর এদিকে আমার সাথে স্বামী হিসেবে কথা বলে, বলে আমাকে ডিভোর্স দিয়ে দাও, তো আমার টাকা তোমার আমার বাবা নষ্ট করছে, আমার বাবাকে ধরো, ঠিক আছে। আর এদিকে রাজার সাথে বলতেছে, রাজা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, মানে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কুরিয়ার চব্বিশে দেখা, আমি কুমিল্লার থেকে আসছি ধরতে, কুরিয়ার চব্বিশে দেখা করতে জিহানকে ডিভোর্স দিয়ে দিবে, জিহান তার স্বামী, জিহানও আমি রাজাও আমি, সে তাকে ডিভোর্স দিয়ে দিবে। হ্যাঁ, আর আমি বলছি তোমার স্বামী বিদেশ থেকে ডিভোর্স কিভাবে দিবা? সে বলে যে এই ফোন চালাও।
বলো,
সে বলে যে সে বলে যে বিদেশ থেকে আসার আগে তাকে ডিভোর্স দিবা, আপনি টেনশন করবেন না। এই যে দেখেন আমার ওয়াইফ, ওকে
তোমার সামানগুলো দেখা আগে দেখি।
জি, এই কোর্টের হ্যাঁ দেখাচ্ছি, এই দেখছেন, এই যে আমার ওয়াইফ।
প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
আপনি দেন না।
তুমি এই মেয়ে শুধু তুমি ইয়ে তো
চুপ! বিয়ে হয়েছিল কিনা?
এই তোমার বিয়া হইয়াছে, কাগজ দাও।
দেখছেন এই তো দুই নম্বরে আর বড় দাম সিঁড়ি মেয়ে বেলা চার মাস হয়ে।
ওইটা ওইটা ওই তাদের বাড়িতে এখন উঠানো হয়নি, তাদের এখানে বিয়ে, তাদের এখানে তাদের এখানে এখানে বিদেশ থেকে আসছে।
তুমি নখন জানবে না, তুমি একটা রাস্তাঘাটে ইয়ে করতে না।
জি না,
এই মেয়ে কথা বলো, তোমার কি বিয়া হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া কর?
ফোনটা ছাড়ো।
কার ফোন দিয়ে পরকিয়া করস রে বোন?
আমি কারো ফোন দিয়ে পরকিয়া করি না।
হ্যাঁ, একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে, দেখেন এমডি রাজা এই যে আইডিতে, এই লক্ষণ
এই সুন্দরভাবে কথা বলো।
লক্ষণ আমার বাড়ি কুমিল্লাতে, আমার বাড়ি কুমিল্লা, আমার পাশে গ্রাম এখান থেকে।
আর তোমার বাড়ি কোথায়?
ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না, নয় লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ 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 না, আগে লক্ষণ দেবো আমি লক্ষণ।
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, লক ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ তোর এখানে খুল, এখানে লক্ষুল, finger mark, finger mark, finger mark না রে বউ, ফিঙ্গার মার্ক, ফিঙ্গার মার্ক।
ফোন দাও, ছাড়ো, ফোন দাও।